লক্ষ লক্ষ টাকার ক্রয় বিক্রয় করছেন আপনি এক চালানে, এক চালানে।
লক্ষ লক্ষ টাকা। জি,
সেখানে আপনার যে মূল্য তালিকা দেখে মনে হচ্ছে কত হতদরিদ্র দোকান আপনার, তাই মনে হচ্ছে না? দেখেন তো
আমার শুধু একা না, আপনি এই এই মার্কেটে তো সব একই সাইনবোর্ড।
সবারই তাই। আচ্ছা শুনেন, সব ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু আমার কথাটা আপনি একটু বুঝিয়ে দেন। আপনি অপরাধ করেছেন কিনা?
আমরা যেটা আছে আমরা দেখাইলাম আমরা।
বলছেন সবাই অপরাধ করেছে, এই তো। একটা চালানে আমরা দেখলাম দশ এগারো লক্ষ টাকার চাল কিনে নিয়ে আসছেন আপনি।
ও স্যার হাসকি কয়েক জাতের স্যার থাকে স্যার, কয়েক জাতের থাকে লাগে হাসকি না দিলে গেলে
শোনেন, আপনার এইরকম চার্ট দেখে মনে হয় হতদরিদ্র একটা দোকানের চার্টও এইরকম না, এর চেয়ে ভালো।
ওখানে ঘটনা হয়েছে
লক্ষ লক্ষ টাকার ক্রয় বিক্রয় করছেন আপনি এক চালানে, এক চালানে।
লক্ষ লক্ষ টাকা। জি,
সেখানে আপনার যে মূল্য তালিকা দেখে মনে হচ্ছে কত হতদরিদ্র দোকান আপনার, তাই মনে হচ্ছে না? দেখেন তো
আমার শুধু একা না, আপনি এই এই মার্কেটে তো সব একই সাইনবোর্ড।
সবারই তাই।
আপনি কেউ তার বিশাল একটা ই রাখেন না।
প্রত্যেকটা চালের দাম, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য
ওখানে মনে করেন একটা একটা ডিসপ্লে যদি এইভাবে রাখতে চাই তাহলে তো স্যার একটা ঘরেই লাগে।
না, তা লাগবে কেন?
এখন আমার কাছে আমার কাছে আমার কাছে মনে করেন পঞ্চাশ পদের চাল আছে।
একটা ডিসপ্লে এখানে রাখবেন সুন্দর করে। তো পঞ্চাশটা নাম খুব বেশি হলো?
আপনি আপনি তো স্যার অনেক বুঝমান মানুষ, আপনারা আমরা মোবাইলে টিভিতে দেই,
স্যার দাম
না না না,
আমাকে কি সম্ভব অতটি যে একটা সাইনবোর্ড রাখা?
উল্টা নামা হয়
পঞ্চাশটা নাম আপনি আপডেট করবেন না। আপনার নাম দিচ্ছেন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তা তেরোটার নাম তো
প্রশাসনের লোক আপনারা যদি পেঁচ ধরেন আমাকে এই বাঁচার কোনো উপায় নেই।
স্যার, একে জাতের
স্যার,
ঠিক আছে,
কয়েকটা জাতের স্যার জাত জাত লিখি আর কি, জাত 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 লিখি আর কি,
ওই একে পদের একে পদের কয়েকটা পদ আছে, যেমন নাজির সাত আটটা পদ আছে।
যা নাজির এই তো স্যার আট দশ পথ, আপনি কয় পথ লেখবেন?
তারপর ওই যে মিনিকেট ইয়ে করতে গেলে অনেক পদ,
মিনিকেট কয়েক ফল এটাই স্যার।
লিখবেন, সমস্যা কি?
অনেক পথ, বিশটা কোম্পানির উপরে মিনি কেটে আছে তিরিশ
এটা ঘরে ওইভাবে লেখা হয়।
আচ্ছা, ওই চুরাশি করে বিক্রি করছেন, ওটার ক্রয় মূল্য দেখান।
চল্লিশ। এই যে স্যার কিনছি কত পাঁচ মাসের সময় দেন
কি নাম? থামেন থামেন, হ্যাঁ পাঁচ পাঁচের নাম কি? কি কিনেছেন?
এই মধ্যে
কোথায় লেখা আছে আমাকে একটু দেখান। ওই মোদাচ্ছের কথাটা লেখা আছে কোথায়?
দেখে দেন
এই যে
কি লেখা আছে?
উনিশশো উনিশশো
উনিশশো পঁচিশটা
না থামেন, মোদাচ্ছের বললেন, কোথায় লেখা আছে?
পঁচিশ। না, এটা এটা কোম্পানির
কোম্পানির নাম
কোনটা কোম্পানি
নাম, এই চালটার কোম্পানির নাম
দেন দেন, এই যে Messrs Abejan automatic rice mill,
একটু বোঝা যায়। হ্যাঁ,
আবেজান অটো রাইস
Messrs
মোদাচ্ছের কোথায় লেখা আছে?
মোদাসের। এটা হলো Mousumi auto rice মিলের মালিকের বাপের ওই মাইয়ার নামে এই চালটা করে।
Mousumi auto rice mill,
ভাই সব ঠিক আছে, তো কোথাও লেখা থাকবে না চালের নাম যে মোদাচ্ছের চাল পাঠালাম?
অনেকগুলো রাইস মিল নাকি না, মোদাসের এটা ওই যে মৌসুমি চাল
তা আপনি বিক্রি করার সময় মোদাচ্ছের কোথায় পেলেন?
না, এটাই ওই নামেই ওই নামে পরিচিত।
এই নামে পরিচিত হয়েছে।
সব ঠিক আছে, শোনেন শোনেন, মোদাচ্ছের কোথায় লেখা আছে?
আইয়া কাস্টমার কমিউটার আছে না আছে।
আপনি ক্যাশ মেমোতে দিলেন মোদাচ্ছের, অন্য কোথাও তো থাকা লাগবে মোদাচ্ছের।
জি,
প্যাকেটের বস্তার গায়ে হতে পারে, ক্যাশ মেমোতে হতে পারে।
এটা স্যার সব ঘরে এই এই মৌসুমি অটো রাইস মিল আবেজা, এই এইটা মোদাসের হলো
ওই যে বস্তা,
কোনটা কোন বস্তা?
এই যে কালো বস্তাটা,
কালো বস্তায় নাম কি লেখা আছে বস্তার ওখানে?
এই যে পালকি,
ওই যে স্যার পালকি পালকি,
পালকি। অন্য জায়গায় তো আমাদের পালকি বলে বিক্রি করেছে।
জি পালকি,
পালকি কয়েক জাতের চাল আছে, কয়েক জাতের, অনেক বিভিন্ন কোম্পানি
পালকি কয়েক জাতের আছে। সালার পালকি, ওই যে স্যার ওইটা
ওই যে
বিভিন্ন
সালার পালকি,
চটের বস্তা আছে, ওটা বলে ছালা পালকি।
পালকি নাম।
না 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 না, আপনি গোজামিলতে বুঝে দিলেন।
সালা পালকি। আর এটারে এইটারে বলে স্যার মোদাসের পালকি।
না, গুজা মিলের কোনো ইয়ে না স্যার।
না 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 না, শুনেন, মোদাচ্ছের আপনি লিখলেন, মোদাচ্ছেরের সপক্ষে কোথাও না কোথাও একটা ক্লু থাকবে তো যে মোদাচ্ছের আপনি কিনেছেন।
এখানে কোনো গোজামিল কইরা তো লাভ নাই। স্যার এই দেখেন, এটা আপনি যান এই হায়দ্রাবাদ নওগাঁ মহাদেবপুর, এটাই এই এই চালানে যা ওরাই তো দিচ্ছে স্যার, আমাকে তো
লেখা আছে
না না না, তাহলে এই চালানের সাথে এটা নেই,
কোনো না। এইটাই এই চালের নামে, এই নামে মোদাচ্ছের নামেই সবাই চেনে, এটারে মোদাচ্ছের নামে পুরা বাংলাদেশেই চেনে।
কোথাও লেখা আছে ওখানে মোদাচ্ছের?
না, এটা আবেজান অটো রাইস মিল লেখা মৌসুমি।
আবেদন auto rice mill, Mousumi auto rice mill, মৌসুমি অটো।
এই ক্যাশ মেমোতে লেখা আছে?
এটা হলো জি
শুনেন শুনেন আমি বলি, বস্তার প্যাকেটে মানে বস্তার গায়ে মোদাচ্ছের লেখা আছে
বস্তার গায়ে কি লেখা? পালকি,
না? আছে কি নাকি? হ্যাঁ না বলেন আপনি, মোদাচ্ছের লেখা আছে কিনা?
দেখি
দেখেন তো কি লেখা
মানে ক্যাশ মেমো তো যথাযথ দিচ্ছেন না তো।
স্যার, এটার ম্যাম ওই এইটা স্যার, আবেজান অটো রাইস।
এটার মেমো এটাই তো, আমি অস্বীকার করছি না, কিন্তু যেটা বিক্রি করছেন সেটার মেমো এগুলো নয়, এটাই তো ফ্যাক্ট।
আমি তো আর না, এই চালটাই ওইটাই মোদাচ্ছে। আমি এখানে লোকচাপানের কি আমার বয়স, আমি কোনো মিথ্যার ধার ধারি না।
এখানে মোদাচ্ছের লেখা, শুনেন শুনেন সব ঠিক আছে,
আপনি যেটা এই চালান, এই যে এই মাল তারিখ দেখেন, আমি তো এখানে কোনো প্রতিটা চাউলেই এই এই আপনি এই মার্কেটে যেটা দেখবেন এই মোদাচ্ছেরটাই লেহে,
এটার সাথে এইটা যায় না, এটার সাথে ওইটা ঠিক আছে।
মহাদেবপুর।
মহাদেব মোদাচ্ছেরই লেহে সবাই, এটা
মহাদেব।
মহাদেবপুর মানে শোনা যে মহাদেবপুরের লোক হাসতেছেন,
মোদাচ্ছের নামেই পরিচিত, মোদাচ্ছের নামেই এটা পরিচিত।
কি নাম বলেন? কি নাম? মুদাসসির নাম দেয়
ওনার পোলার নাম হলো, একটার নাম মাসুদ, একটার নাম সাজু, মাইয়ার নাম মৌসুমী। ওই মাইয়ার নামেই মোদাচ্ছের কোম্পানি চালটা বাইর করে।
দেখেন তো, তাও দেখেন মায়ের নাম যদি মৌসুমী হয়, যদি মৌসুমী লিখলেও আমরা বুঝতে পারি মায়ের নামে হবে।
জি না, মৌসুমী ওই যে বাপের নামে যে প্রতিষ্ঠানটা, মানে শখ করে স্যার আপনার ছেলের নামে চালটা বাইর করছেন এরকম,
মৌসুমি তো তারা চালানো তো মৌসুমি লেখছে, চালানো কিন্তু এই নামটি খালি লেখছে, এই নামটি, এই নামটি
আচ্ছা শুনেন, সব ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু আমার কথাটা আপনি একটু বুঝিয়ে দেন।
ঠিক আছে।
মনে করেন মোদাচ্ছের আপনি বিক্রি করলেন, তাই না?
জি জি।
আপনি কি নিজে তৈরি করেছেন?
না স্যার, আমি কিনে আনছি
কিনেছেন, তাহলে মোদাচ্ছের নাম দিয়ে তো কিনেছেন।
না। মোদাচ্ছের নাম দিয়ে কি ওখানে আমরা তো এক নামেই চিনি মোদাচ্ছের
এটা নামে পরিচিত হয়ে গেছে,
আবার
নামে পরিচয়, ওখানে ওই নামেই ব্যস্ত আছি।
পরিচিত।
নিশ্চয়
কাস্টমার এসে
ওখানে মনে করেন
মোদাস,
বলে আপনি যে মুদাসসির নাজির আছেন,
মুদাসসির
মোদাচ্ছের নাজির আছেন।
তাহলে মোদাচ্ছের নাজির কিনতে হবে আপনাকে, তাছাড়া তো বিক্রি করতে পারবেন না।
জি, ওখানে ওখানে লেহায় যদি ওনরা ওনার মেয়ের নামে লেহে, বাবার নামে লেহে, ছেলের নামে লেহে, আমি এখন কি
ছেলে মেয়ে
লেখো, সেটা লেখলে তো, অথবা ক্যাশ মেমো তো উনি বিক্রি করেছেন তার প্রমাণ থাকবে, উনি রিসিপ্ট দিয়েছেন।
করবো? না না, কারণ আমরা তো এইটাই মোদাচ্ছের নামে সারা মার্কেটে চিনি।
না না না,
মুদাসের নামটা কোথায় পেলেন আপনি? নামটা পেলেন কোথায়? কে বলছে আপনাকে লিখতে মুদাসের? বলেন,
এটা ঘটনা হয়েছে আপনার
ঘটনা পরে বলেন, আগে বলেন মুদাসের নামটা কোথায় পেলেন?
আপনি কিভাবে বোঝেন স্যার?
মোদাচ্ছের নামেই এই কোম্পানিটা,
অন্য অন্য ঘরে গেলেও তারা কইবে
এগুলো সবই এগুলো গ্রহণযোগ্য না।
এটা মোদাচ্ছের নামেই কোম্পানিটা,
এগুলো চলবে না।
কোম্পানি কোম্পানি নাম দিয়ে দিছে পালকি,
বুঝছেন?
হ্যাঁ, নাম দিচ্ছে পালকি,
হ্যাঁ, পালকি মোদাচ্ছের, নিউ পালকি।
পালকি। আপনি মুদাসের বললে হবে?
আবার মোদাচ্ছের বলতেছেন।
কোম্পানি বলছে পালকি, আপনি মুদাসের বলেন কোথেকে? আন্দাজ
মুদাসসির আবার এদের যে আপনার পায়জাম আসে বা অন্যান্য চাল আসে মিনিকেট, ওই বস্তাটার
কোনো কাগজপত্র নাই,
এক কোম্পানিতে তো আর এক পদের
মধ্যে মুদাসসির কেন?
তাহলে সেটা দেখান।
চাল না,
ওই বস্তার গায়ে যদি মুদাসের লেখা থাকলে আমরা মেনে নেব।
ঠিক আছে।
কোম্পানি বলছে পালকি, আপনি বলেন মুদাসের, হলো?
উনিশশো পঁচিশ
কোম্পানির চেয়ে বড় হয়ে গেছেন নাকি?
না, মোদাসের নামে পায়জামটা আসে।
সেটা
আর
আচ্ছা শুনেন, এইখানে যেটি লেখা আছে উনিশশো পঁচিশ টাকা হিসাবে, তাই না?
জি স্যার, জি জি,
এক বস্তা উনিশশো পঁচিশ টাকা, এটা কি পঁচিশ কেজির না পঞ্চাশ কেজির?
পঁচিশ কেজি
পঁচিশ কেজির।
জি স্যার,
জি, সাতাত্তর ভাড়া আছে নগার থেকে।
তাহলে এক কেজির দাম হয় সাতাত্তর টাকা হচ্ছে। হ্যাঁ, তা আপনি বিক্রি করলেন কত? চুরাশি টাকা।
এখন তো স্যার হ্যাঁ ওই রেট হলো গা ছিয়াশি টাকা, তারপর দুই টাকা খরচ। তাহলে আমি আমি
কিনেছেন আপনি তো সাতাত্তর।
কিনছি তো কত তারিখে কিনছি স্যার? এখন যদি বাজার বাড়ে মানুষ তো লাভের আশায় রাখে, এখন বাজার যদি
আচ্ছা, আপনার ওই যে কৃষি বিপণনের যে সার্টিফিকেট লাইসেন্স দেয় সেটা বের করেন।
জি জি আছে
দিয়ে বিক্রি করছে কত?
সাতাত্তর, চুরাশি।
আপনি যে দামে কিনছেন তার থেকে লাভ করবেন, খরচ।
না, তার থেকে লাভ করবো। আপনি দেখেন আজকের বাজারটার হিসাব করেন না, পুরাতন ঠিক আছে,
আজকের বাজার না, আপনার জিনিস তো পুরাতন, তাহলে আপনি কম দামে কিনে একটু লাভ দিয়ে বিক্রি করবেন। আপনি আজকে না, আপনার এটা তো হলো না তো।
একটু লাভ একটু লাভ দিয়েই আমরা বিক্রি করি। আপনি যদি
এখন আর দুটো বিষয়, ওরা একটু বের করেন আগে।
আপনার এটা তো নতুন চাল হলে বুঝতাম নতুন বাজারের দর অনুযায়ী,
এটা কোনটা
হ্যাঁ,
এটা তো পুরাতন জিনিস।
এইটা না খালি আপনার স্টক রেজিস্টার একটু বের করেন।
জি
এখানে কি কত কত টন উনি সংরক্ষণ করতে, আপনি স্টক
আপনি তো আপনার পাইকারি না?
ছয় হাজার
রেজিস্টার বের করেন।
পাইকারি।
আপনি অপরাধ করেছেন কিনা বলছেন সবাই অপরাধ করেছে, এই তো
আমরা যেটা আছে আমরা দেখাইলাম আপনারা।
না, সবার লগে জোড়া দিয়ে লাভ নেই।
না, সবাই সব অপরাধের কথা বলছি, সব করে এই
কারণ আপনি আমারে ধরছেন, আমার অপরাধ স্বীকার করতে হবে। আমি সবারটা ধরুন কে?
হয়েছে আপনার
কারণ আমার আইটেম আছে পঞ্চাশটা, আমার ধরে
স্যার আমার
আচ্ছা ওইটা ই করেন,
বিশটা।
স্টক রেজিস্টারটা দেন।
স্টক রেজিস্টারটা দেখেন কত মেট্রিক টন চাল আপনার এখন মজুদ আছে,
কাল কাল পর্যন্ত হিসাব,
তারিখ কত, কত মেট্রিক টন আছে
সতেরো ছয়, এই যে এখনকার তো। আচ্ছা,
এটা পঁচিশ কেজির বস্তা ধরে হিসাব করেন কত কেজি হয়, পঁচিশ
সাত সাত, হ্যাঁ।
হিসাব করেন, হিসাব করেন, হিসাব করেন কত মেট্রিক টন হয়েছে।
কেজি ইন্টু এত ঠিক দেন।